সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের আলোচনা। তো আজকে আমরা আলোচনা করব তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়ের বিখ্যাত একটা ছোট গল্প নারী ও নাগিনী। নারী ও নাগিনী ছোট গল্পটাতে প্রধানত তিনটা চরিত্র বলা যেতে পারে, মানে প্রধানত তিনটা চরিত্র দিয়েই আমাদের গল্পটা শেষ হয়েছে। এই গল্পটা আমাদের খুব একটা জটিল মনে হবে না, সহজই। আমরা যদি একবার পাঠ করি খুব ভালোভাবে বুঝতে পারবো। তো গল্পের প্রধান তিনটা চরিত্র হচ্ছে খোড়া শেখ ও তার স্ত্রী জোবেদা আর একটা সাপ। সাপটার নাম হচ্ছে বিবি, যেটা খোড়া শেখ দিয়েছিল। তো এবার আমরা আলোচনায় চলে যাই গল্পের মূল কাহিনীতে। মূল কাহিনীটা হচ্ছে এটা এরকম যে একদিন সকালবেলায় আমাদের খোড়া শেখ, যে প্রধান চরিত্র বলা যেতে পারে, সেই খোড়া শেখ ইটের গাদা থেকে ইট সরাচ্ছিল। যাই হোক, সে তার কাজ করছিল। এমন এক পর্যায়ে ওয়াদেদ নামের একটা লোক, এক ব্যক্তি, সেই ব্যক্তি গরুর গাড়ি চালায় যাচ্ছিল। গরুর গাড়ি চালাইতে গিয়ে সামনে দেখে যে একটা সাপের বাচ্চা। তো সে প্রচণ্ড ভয় পেয়ে যায়, স্বাভাবিক, সাপ দেখলে পরে মানুষ ভয় পাবেই। তো ভয় পেয়ে গেলে সে চিৎকার করে এবং গরুগুলো তাড়াতাড়ি করে থেমে যায়, যেহেতু সাপ দেখেছে গরুগুলো থেমে যায়। তো সে মারতে উদ্যত হয়, তাড়াতাড়ি করে মারতে যায়। তো এমন সময় আমাদের খোড়া শেখ চিৎকার করে মানে থামায় ওকে যে না না মেরো না, আমি ওকে ধরছি। কিন্তু খোড়া শেখ গেলে পারেও সাপটাকে আর ধরতে পারে না, সাপটা লুকিয়ে পড়ে। খোড়া শেখের মানে মজুরি বা মজুর খাটা যেটাকে বলে ওই রকম কাজ করে, কিন্তু তার মূল পেশা হচ্ছে সাপ ধরে খেলা দেখানো, যাকে সাপুড়ে বলা যেতে পারে। তো এটা হচ্ছে তার মূল কাজ। খোড়া শেখ হচ্ছে ওকে ধরতে পারে না। পরের দিন ভোরবেলায় এসে সাপটার জন্য অপেক্ষা করে। তো তখন দেখে যে সাপটা বের হয়ে খেলছে। তো সূর্যের আলো, মানে ভোরবেলায় তো সূর্য ওঠে, সূর্যের আলো সাপের মুখে আসলে পারে এমন একটা সুন্দর আভা সৃষ্টি হয় যে সাপটাকে দেখে আমাদের খোড়া শেখ পুরো মুগ্ধ হয়ে যায়, মোহিত হয়ে যায়, এত সুন্দর সাপ। তো সাপটাকে ধরার পর খোড়া শেখ বুঝতে পারে ওটা আসলে ছেলে না, মেয়ে সাপ, যাকে বলা হয় সাপিনী। তো সাপটাকে ধরে ধরে তার বাসায় নিয়ে এসে ছয় মাস রাখে। বাচ্চা ছিল সাপটা যখন ধরেছিল তখন ছয় মাস যথেষ্ট বড় হয়েছে। সাপটাকে নিয়ে খোড়া শেখ প্রচণ্ড রকমের বাড়াবাড়ি করতো, যাকে বলা হয় প্রচণ্ড রকমের বাড়াবাড়ি। সে যেহেতু সাপুড়ে ছিল, সাপের প্রতি ভালোবাসা থাকাটা স্বাভাবিক, কিন্তু এই ভালোবাসা স্বাভাবিক ছিল না, একটু অস্বাভাবিক ছিল, যেটা জবেদা লক্ষ্য করে। ও হ্যাঁ, সাপটার নাম ছিল উদয়নাগ সাপ, যেটা আমার বলা হয়নি। উদয়নাগ সাপ গল্পে বলা হয়েছে যেটা প্রচণ্ড বিষধর রকমের সাপ, যেটা কামড়ালে পারে মানুষকে বাঁচানো মুশকিল হয়ে যায়। কিন্তু তার হাজব্যান্ড এসব দিকে খেয়াল না রেখে তার মানে সাপের প্রতি ভালোবাসা এতটাই মানে কি অন্যরকম ছিল, একবার সে তার সাপটার জন্য মিনি নাকছাবি কিনে নিয়ে আসে, দিয়ে সাপটার নাকে ফুটো করে নাকছাবিটা পরায় দেয়। আর হচ্ছে কি সাপটা তার হাত চেপে ধরলে পারে সে তার ওয়াইফকে বলে যে জানো এরা এরকম কখন হাত চেপে ধরে, যখন তারা হচ্ছে কি পুরুষ সাপের সাথে মিলিত হয় তখন হচ্ছে এরকম করে। তো ইত্যাদি কথা শুনে প্রচণ্ড রকমের বিরক্ত হয়ে যেত আমাদের জোবেদা, আর বিরক্ত হওয়াটাও স্বাভাবিক। তো যাই হোক, এক পর্যায়ে একদিন দেখা যায় যে আমাদের খোড়া শেখ সিঁদুর নিয়ে ওই সাপের মাথায় পরায় দিচ্ছে। সাপের নাম রেখেছে বিবি। তো ওই বিবিকে পরায় দেয়। বিবিকে মানে কি ওয়াইফের মতনই এক প্রকার সম্মান করা, যেটা জবেদার মোটেও সহ্য হতো না। জবেদা সরাসরি তার হাজব্যান্ডকে জানায় দেয়, আমি তোমার ওই সাপটাকে পছন্দ করি, মানে সহ্য হয় না, এটা আর কি বলে দেয়। মানে এমন একটা পর্যায় ছিল যে জবেদা যদি পারে তাহলে সাপটাকে ফেলে দিয়ে আসবে, কিন্তু যেহেতু তার হাজব্যান্ড এটাকে পছন্দ করে সে ফেলতে পারছে না। যাই হোক, এভাবেই চলতে থাকে। একবার বর্ষাকাল আসে, প্রচণ্ড বর্ষার কারণে তার হাজব্যান্ড হয়তো বা কোথাও বাইরে যায়, বর্ষার কারণে সে বাসায় ফিরতে পারে না দুই দিন। তো বাসায় ফিরতে না পারলে পারে দুদিন পর যখন সে বাসায় আসে, এসে দেখে যে সাপটার গা থেকে মিষ্টি একটা গন্ধ বের হচ্ছে। তো এই গন্ধটা তার চেনা গন্ধ, সে জানে যে এরকম গন্ধ কখন বের হয় সাপদের, যখন হচ্ছে সাপরা পুরুষ সাপের সাথে মিলিত হয়, মিলিত হওয়ার সময় আসে, তো তখন এরকমের গন্ধ বের হয়। তো সে তার সাপটাকে ফেলে দিয়ে আসে মাঠে, কারণ এটা তো প্রকৃতির নিয়ম, এভাবে তো আটকায় রাখা উচিত না, কোনো প্রাণী কিংবা কোনো জিনিসকে আটকায় রাখতে হয় না এই সময়। তো যাই হোক, সে সাপটাকে ফেলে দিয়ে আসে এবং তার ওয়াইফ জোবেদা প্রচণ্ড খুশি হয় এতে, কারণ সে এটাই তো মনে মনে চাচ্ছিল যে সাপটা থেকে মুক্তি, আসলে অ্যাটলিস্ট সেটা হয়ও তার সাথে। কিন্তু এটার পর মানে ফেলে দিয়ে আসার পর, তার বেবিকে ফেলে দিয়ে আসার পর খোড়া শেখ প্রচণ্ড মর্মাহত, মানে কি মন থেকে ভেঙে পড়ে। তো তার হাজব্যান্ডকে সান্ত্বনা দেওয়ার জন্য স্বাভাবিকভাবেই জবেদা তার পাশে বসে, তার সাথে কথাবার্তা বলে, যাই হোক একটা কোয়ালিটি টাইম স্পেন্ড করে। তো এই টাইমে আবার সাপটা চলে আসে, এসে নালার ভিতরে দাঁড়ায় থাকে, মানে ফনা তুলে নালার ভিতরে। নালা কী জিনিস সেটা আমার জানা নাই, যাই হোক ওই নালার ভিতরে বসে আছে। তো এই টাইমে জবেদা দেখতে পারে যে সাপটা ওরকম করে আছে। খোড়া শেখ সাপটাকে ধরতে গেলে পারে জবেদা বলে যে না, তুমি ওকে ধরবা না। তো ওকে তাড়ায়, জবেদা সাপটাকে তাড়াইতে থাকে বিবিকে। এক পর্যায়ে ঘুঁটে ছড়ে সাপটাকে মারে। তো সাপটা সাপটা প্রচণ্ড রেগে গিয়ে মাটিতে ছোবল মারতে মারতে চলে যায়। তো এবং ওই রাতেই সাপটা ফিরে আসে, এসে জবেদার পায়ে কামড় দেয়। তো কামড়াইলে পারে হচ্ছে আমাদের জবেদা চিৎকার করে বলে, ওই দেখ তোর বিবি, তোর বিবি আমাকে কামড় দিল, তোর বিবি আমাকে কামড়াইলো, ও আমাকে মেরে ফেললো, মানে এরকম একটা কথা বলে। তো এটা শোনার পর মানে ও তো বুঝতে পারে খোড়া শেখ যেটা হচ্ছে বিবি কামড় দিয়েছে, ওর মাথা ঠিক থাকে না। তখন ও মানে এমন একটা ইয়া হয় পরিস্থিতিতে, ওর মনে হয় যে যদি আমার ওয়াইফের কিছু হয় বিবি, তাহলে তোকে আমি ছাড়বো না, তোকেও আমি মেরে ফেলবো, যদি জবেদার কিছু হয় তাহলে বিবিকে আমি মেরে ফেলবো, এরকম একটা চিন্তাধারা তার মাথায় আসে, সে বলেও। কিন্তু দেখা যায় যে এক পর্যায়ে জবেদা মারা যায়, কিছু করার থাকে না খোড়া শেখের।
খোড়া শেখ হচ্ছে বিবিকে ধরে রাখে যে ওকে মেরে ফেলবে বলে, কিন্তু মারতে পারে না। তো আশেপাশের মানুষ ওকে যখন বলে যে ওকে সাপটাকে মেরে ফেলার কথা বলে, তখন ও বলে কি যে না, ও ওকে কামড়াইতে আসেনি। তো শেষ পর্যায়ে আমরা যেটা দেখি যে আমাদের খোড়া শেখ বিবিকে মানে ওই সাপিনীটাকে মারে না, ছেড়ে দেয়। আর যেহেতু আমাদের খোড়া শেখ উদয়নাগ সাপটা অর্থাৎ বিবিকে সিঁদুর পরিয়েছিল, তার বউয়ের মর্যাদা দিয়েছিল পূর্ণ, এবং জবেদা তো তার ওয়াইফ ছিলই, তো এই জন্যই একে অপরকে সহ্য করতে পারতো না। সে এটাও বলে যে জবেদা যেরকম তোকে পছন্দ করতো না, সহ্য করতে পারতো না, তুইও জবেদাকে সহ্য করতে পারতি না। আসলে খোড়া শেখ তো এটা জানে যে খোড়া শেখ সেই সাপটাকে পূর্ণাঙ্গ স্ত্রীর মর্যাদাটা দিয়েছিল। তো এটা রিয়েলাইজ করার পর সে বোঝে যে সে তো তার ওয়াইফের মর্যাদা দিয়েছিল, আর যেহেতু একটা মেয়ে কখনোই তার সতীনকে সহ্য করতে পারে না, এটাই স্বাভাবিক, উভয় উভয়কে সহ্য করতে পারতো না। তো সেজন্যই সে আর খোড়া শেখ আর তাকে কিছু করে না, তাকে ছেড়ে দেয়। কারণ এটা হচ্ছে মেয়েদের নেচার বলা যেতে পারে। সে তো তার নেচার থেকে এটা করেছে, এখানে তো তার কোনো অপরাধ নেই, তো তাই তাকে ছেড়ে দেয় খোড়া শেখ, দিয়ে চলে যায় তার বাড়ি ছেড়ে। কারণ সে জবেদাকে হারিয়ে প্রচণ্ড ভালোবাসত জবেদাকে, সেজন্য সে জবেদাকে হারিয়ে পুরো দিশেহারা হয়ে যায়, সে ফকির ফকির হয়ে যায়, সে বাড়ি ছেড়ে চলে যায়। তো এই পর্যায়ে এসে আমরা দেখি যে আমাদের যে উদয়নাগ সাপিনীটা আছে, সেই সাপিনীটা তার বংশবিস্তার করছে আমাদের খোড়া শেখের বাড়িতে। পুরো জঙ্গলের মতন হয়ে গেছে বাড়িটা। জঙ্গল হয়ে গেলে পরে যেটা হয়েছে যে পুরো সাপের এক গাদা বাচ্চা কাচ্চা নিয়ে আমাদের উদয়নাগ সাপ বা বিবি ওই বাড়িতে রাজ করছে। ঠিক যেরকম দেখে মনে হবে যে তার হাজবেন্ডের বাড়িতে একজন ওয়াইফ তার বাচ্চা কাচ্চাকে নিয়ে বসবাস করছে। তো এটাই ছিল আমাদের গল্পের মেইন থিম। গল্পটা পাঠ করলে ভালো লাগবে, বেশ অন্যরকম একটা গল্প। আর চারটা সাধারণ গল্পের সাথে এই গল্পটাকে মেলানো যাবে না, কারণ এই গল্পটাতে সাপ মানুষ মিলেমিশে একাকার হয়ে গেছে। আরেকটা কথা যেটা হচ্ছে, খোড়া শেখের দৃষ্টিতে এই সাপটা অন্যরকম ছিল। আমাদের কবির যে বর্ণনা আছে, এই বর্ণনা আমাদের বিবি বা উদয়নাগ সাপটাকে আর চারটা সাধারণ সাপ থেকে এটাকে একটু অন্যরকম মর্যাদা দিয়েছে, যার কারণে এর ভিতরে একটু মানুষ সুলভ ব্যাপার আমরা লক্ষ্য করি। এইটাই হচ্ছে আলোচনা করলাম। এই বিষয়ে আর যদি আপনাদের কোনো প্রশ্ন থেকে থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজ এ পর্যন্তই, ধন্যবাদ সকলকে।